প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই আপুটার একটু ভুরু একটু হালকা পাতলা ছিল, আমি একটু শেডিং করে দিলাম। এটা পার্মানেন্টভাবে এর এটা নষ্ট হবে না, এরকমভাবে থেকে যায়। আস্তে আস্তে একটু হালকা হবে কিন্তু নষ্ট হবে না। আপনাদের ভুরু এরকম পাতলা আছে, হালকা শেডিং দিতে যাচ্ছেন, যোগাযোগ করবেন soton tattoo laser পার্লারে। এখানে পার্মানেন্টভাবে ভুরু আর্ট করা হয় এবং ভুরু যাদের হালকা আছে একটু শেডিং দিয়ে ভুরুটা পার্মানেন্ট করে দেওয়া হয়। আপনারা যোগাযোগ করবেন। খুব সুন্দরভাবে ভুরুটা আমরা আর্ট করে দেই। এটা পার্মানেন্ট, একদম নষ্ট হবে না এবং কালারটাও নষ্ট হয় না, কালারটা খুব সুন্দর থাকে। এটা হালকা ছিল, অনেক হালকা। আচ্ছা আপু, আপনি একটু বলেন তো, আগে যেরকম ছিল তার চেয়ে ভালো হয়েছে না?
হ্যাঁ।
একটু একটু বলেন যে কেমন পছন্দ হয়েছে আপনার তো?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না? ভিউয়ার্স, আপনাদের যাদের এরকম ভুরু হালকা আছে, একটু পার্মানেন্টভাবে একটু করতে চাচ্ছেন, একটু আর্ট করতে চাচ্ছেন বা একটু শেডিং দিয়ে রাখতে চাচ্ছেন, আপনারা যোগাযোগ করবেন soton tattoo laser পার্লারে।